চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার পার্বতীপুর ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। চার নং পার্বতীপুর ইউনিয়নের আয়োজনে সোমবার সকালে পার্বতীপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বাজেট সভা অনুষ্ঠিত হয়। পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন বাজেট সভায় সভাপতিত্বে করেন।
এটি আমরা প্রকাশ্যে আমাদের নাগরিকদের উদ্দেশ্যে প্রকাশ্য সভায় আমরা ঘোষণা যার ধারাবাহিকতায়
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত আনজুম অনন্যা। উপস্থিত ছিলেন ইউনিয়ন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বাজেট সভা আয়োজিত হচ্ছে।
বাজেট সভা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেন পরিষদের সচিব মুকুল হোসেন। দুই কোটি ছিয়াত্তর লক্ষ সাত হাজার একানব্বই টাকা আয় এবং দুই কোটি ছিয়াত্তর লক্ষ হাজার একশত একানব্বই টাকা ব্যয় ধরে এই বাজেট ঘোষণা করেন। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি শাহারিয়া শাহাদাত পাঠানো প্রতিবেদনে।
স্থানীয় সরকারের প্রধান হিসাবে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই একটা উন্মুক্ত বাজেট অত্র ইউনিয়নের মানুষের সামনে উপস্থাপন করা বা দালিলিকভাবে এটাকে তুলে ধরা, এটা আমার নৈতিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।